এখন ব্রিকলেন মসজিদের ভিতরে আমরা, এখানে আমাদের যুক্তরাজ্য বিএনপির একটা ব্রাঞ্চ, একটা শক্তিশালী ব্রাঞ্চ, যেটা মহানগর নামে পরিচিত। আজকে তাজুল রাজা খালেদের নেতৃত্বে তারা আমাদের নেত্রী, আমাদের মা মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য তারা দোয়ার আয়োজন করেছেন। কারণ আমাদের নেত্রী খুব বেশি অসুস্থ। আমরা আল্লাহর গায়েবী মদত চাই, কারণ আমরা অনেক চেষ্টা করেও নেত্রীকে দেশের বাইরে এই অবৈধ জালিম সরকার চিকিৎসার জন্য দিচ্ছে না। তা আমরা একমাত্র আল্লাহর প্রতি আমাদের আনুগত্য, বিশ্বাস, ভালোবাসা। আজকে যুক্তরাজ্যের মহানগর কমিটি যে দোয়ার আয়োজন করেছে, ইমাম সাহেবরা এবং মুসল্লিগণ এবং বিপুল পরি পরিমাণ নেতাকর্মী উপস্থিত হয়েছে, আমরা তাদেরকেও ধন্যবাদ দিই। এবং আজকের দোয়া আল্লাহ তাআলা যেন কবুল করে, আমাদের নেত্রীকে দীর্ঘায়ু দান করে, আমাদের নেতার দীর্ঘায়ু দান করে যেন আল্লাহ তাআলা আমাদের মা বাবার খানদান, শ্বশুর শাশুড়ির খানদান, উম্মতে মুহাম্মদ, স্পেশালি গাজার মুসলমানকে আল্লাহ তাআলা হেফাজত করার জন্য দোয়া করেছি। সবাই ভালো থাকুন। মহান আল্লাহ সর্বশক্তিমান আল্লাহ আমাদের সকলের সহায়।
আজকে আমরা লন্ডন মহানগর বিএনপি দেশনেত্রী গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে সুস্থতার জন্য আমরা দোয়া করেছি, আল্লাহ যেন তাকে দীর্ঘায়ু করেন এবং দেশ এবং মানুষের সেবা করার তৌফিক দান করেন। এই জন্য আমরা দোয়া করেছি, আল্লাহ আমাদের তৌফিক দান করেন সবাই।
আজকে লন্ডন মহানগর বিএনপি কর্তৃক আমরা মিলাদ মাহফিল এবং দোয়ার আয়োজন করেছিলাম। আপনারা সবাই অবগত আছেন, সারা দেশবাসী এবং বিশ্ববাসী জানেন আমাদের মাতা গণতন্ত্রের প্রতীক তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত গুরুতর অসুস্থ। উনার আশু রোগ মুক্তির জন্য আমরা আজকের মিলাদ এবং দোয়ার আয়োজন করেছিলাম এবং আমরা সবাই প্রাণ ভরে ওনার জন্য দোয়া করেছি। আমি সমস্ত জাতীয়তাবাদী শক্তি সাথীদের ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারাও ওনার জন্য প্রাণ খুলে দোয়া করবেন এবং আন্দোলনে ঝাঁপিয়ে পড়বেন। ইনশাআল্লাহ আমরা অচিরেই বাংলাদেশ গণতন্ত্র ফিরিয়ে আনবো, মা বেগম খালেদা জিয়াকে ফিরিয়ে আনবো এবং বাংলাদেশকে আবারও মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
আজকে আমরা লন্ডন মহানগর বিএনপি এক মিলাদ মাহফিলের আয়োজন করেছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় এবং তার পরিবারের সকলের প্রতি আমাদের দোয়া ও ভালোবাসা তাদের প্রতি আমাদের অনুগত্য।
ধন্যবাদ। আজকে ঝড় বৃষ্টির মধ্যে লন্ডন মহানগর বিএনপির উদ্যোগে আজকের এই মিলাদ মাহফিল প্রচুর নেতাকর্মী উপস্থিত হয়েছেন। আমরা লন্ডন মহানগরের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা বিশেষ করে দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য সকলে দোয়া করবেন, উনি অবশ্যই মুক্ত জীবনযাপন করবেন এবং দেশকে নেতৃত্বে দিবেন এই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ।